কি হবে যদি তোমার বিড়াল লালু হঠাৎ মানুষের মতো কথা বলতে শিখে যায়? ভাবো তো, কত দিন ধরে সে তোমাকে দেখছে, কিন্তু কিছু বলতে পারত না।
ভাই, প্রথমেই বলি, আমার খাবার কই?
খাবার দেরি হলে লালুর রাগ তো তোমার জানা আছে।
আজ তিনবার ডাকলাম, একবারও আসলা না।
তারপর শুরু হবে তোমার গোপন কথা ফাঁস করা। রাতে কার সাথে কথা বলো তুমি? আমি সব শুনি।
ঘরের সবকিছুই তার কাছে এখন পরিষ্কার।
তোমার খাতার ওপর আমি ঘুমাই না, তুমিই রেখো। তোমাকে দোষ দিয়ে সে নিজের দোষ ঢাকবে। এই বালিশটা এখন আমার, তুমি পাশে বসো।
তারপর সে নিজের জন্য নিয়ম বানাতে শুরু করবে।
আমি আর মাছ খাবো না, হেলদি খাবার চাই।
হেলদি লাইফস্টাইলে আশ্চর্যজনক পরিবর্তন আসবে। ফোন নামাও, আমার সাথে সময় কাটাও। এইবার শুরু হবে ঈর্ষা। ওর সাথে এত হাসো কেন?
মাঝে মাঝে আবার সে গভীর কথাও বলবে।
ভাই, জানো, আমি তোমাকে খুব পছন্দ করি। এতদিন চুপ থাকলেও সে সব কিছুই দেখত। এত চিন্তা করো না ভাই, তুমি পারবে।
কিন্তু কিছুক্ষণ পরেই আবার মুড বদলে যাবে।
অনেক কথা হলো, এখন আমি ঘুমাই।